তো কি অবস্থা সবার, আমরা চলে আসলাম নতুন একটা লাইভ স্ট্রিমে। অনেকদিন পর আবার আমার ওল্ড চ্যানেলে ব্যাক করলাম। আজকে ভাবলাম একটু ফ্রি টাইম আছে, যে কারণে একটু ওল্ড চ্যানেলে লাইভ করা যাক। আজকে আমরা কি করব আমি নিজেও জানি না, জাস্ট আসছি, একটু ওয়েট করি সবার জন্য, সবাই আসুক। আর আজকে অনেক গরম পড়ছে, অনেক, বলার বাহিরে ভয়ানক গরম। আমার গরম সহ্য হইতেছে না। আমার রুমে ফ্যানটা আমার এই সিট বরাবর না, মানে আমার চেয়ার বরাবর না পিসির, যে কারণে আমার এইখানে লাইভ স্ট্রিম করার সময় বা গেম খেলতে বসলে এত গরম লাগে বলার বাহিরে। এক মিনিট, আমার এলো হচ্ছে, আমার একটা জিনিস ঠিক করতে হবে, এটা বেশি দূরে চলে গেছি। আরে আরে তাও তো না, এইখানে সাইড করি, সাইড করে একটু বড় করে দিই, তো স্পষ্ট হয় না। এইখানে ঠিক আছে। আমার ইনস্টা, ইউটিউব, টুইচ অ্যাকাউন্টের লিঙ্ক। পানি খানি, ভয়ঙ্কর ভয়ানক গরম, আমার গরম সহ্য হয়ে যাচ্ছে না। তোমরা কি করবো আজকে? একে তো গরম, তার মধ্যে হলো মশা, আর গরমের মধ্যে আমি জানালাও খুলে রাখতে পারি না। কিন্তু আজকে যদিও খুলে রাখছি, গরমের মধ্যে জানালা খুললে পুরা ঘর মশা দিয়ে বইরা যায়। আর মশা আইসে তো কিছু কিছু করার নাই আমার হাতে। তো এখন আমরা কিছু ছোটখাটো ভিডিও দেখবো নাকি না গেম খেলবো, ভিডিও নাকি গেম, ভিডিও নাকি গেম, এটা নিয়ে আমি খুবই কনফিউজ হয়ে গেছি। আর ও GTA 6 এর কিন্তু ট্রেলার এসে পড়ছে, জোস হয়েছে কিন্তু ট্রেলারটা। এটা একটা ছোটখাটো রিয়াকশন দেওয়া যায় GTA 6 এর। আমি ভাবতেছি ইদানিং কি গেম খেলা যায়, আমি একটু গেম খুঁজি, আমি একটু গেম খুঁজি, নতুন এক্সপ্লোর করি যে নতুন ইদানিং কি কি গেম আসছে তোরেন বিডিতে আর কি। এজ অফ এম্পায়ার আসছে, Worlds of Aria, Yakuza Kiwami 2, South Park. আচ্ছা তেমন আমি বলতেছি ইয়াটা খেলবো আমি, এল্ডার স্ক্রল অবলিভিয়ন রিমাস্টার যেটা বেরিয়েছে, ওই গেমটা খেলা উচিত। ওই গেমটা আমি ডাউনলোড করে খেলবো, বাট টাইম নিবো একটু। ওটা একটা আরপিজি গেম, আর আমার খুবই ভালো লাগে আরপিজি গেম, কেন জানি আমার কাছে অনেক খুবই খুবই ভালো লাগে আরপিজি গেম। আর ওগুলো অনেক আনলিমিটেড থাকে, মানে একদম রিয়েল লাইফের মতো এক্সপিরিয়েন্স আর কি, যেন মাইনক্রাফট টাইপের, যে আমি যত চাই তত খেলতে পারবো। এই জন্য গেমগুলো খুব ভালো লাগে আমার।
তো আজকে আমি একটা কাউন্টার স্ট্রাইক দিয়ে শুরু করবো নাকি বুঝতেছি না, কাউন্টার স্ট্রাইক দিয়ে শুরু করবো নাকি অন্য কিছু দিয়ে শুরু করা যায় গাইস। এখনো কোনো অডিয়েন্স আসে নাই, চ্যানেল ডেড হয়ে যাওয়ার কারণে এখন কোন কেউ নাই, কেউই নাই, একলা আমি নিজে বক বক করতেছি। প্যারা নাই, I hope কেউ না কেউ তো অবশ্যই আসতে পারে। টাইটেল চেঞ্জ করি, let me cook দিছিলাম আমি শিডিউল 1 খেলার জন্য, আর আজকে তো শিডিউল 1 খেলবো না, এই যে কারণে এটা একটু টাইটেল চেঞ্জ করে একটু এডিট করে দিলাম। আর এই গেমের মধ্যে ফ্রি ফায়ার দিয়ে রাখছি, আরে সমস্যা নেই, থাকুক ফ্রি ফায়ার, সমস্যা নেই তো। যদি রিচ পাওয়া যায় ফ্রি ফায়ার দেওয়ার কারণে থাকুক না, দেখি কি হয়। আর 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 কি আমি দেখি তো, আমি নিজের একটু পিসিতে চাই, আমার পিসিতে কি কি গেম আছে আমি নিজেও জানি না। কাউন্টার স্ট্রাইক আছে, একটা গেম আছে broken lore লো, GTA 5, schedule 1, Fortnite, পরে হইল গিয়া Elden Ring, Burial, Among Us, Minecraft crack version, আর কি আর আছে পাবজি, তা হলো এমুলেটর ভার্সন, যেটা আমি জীবনেও খেলা দেখি নাই, কিন্তু বহুত আগে নামে রাখছিলাম, ভাবছিলাম খেলবো বাট খেলা হয় নাই। তোমরা একটু ইউটিউবে দেখি, ইউটিউবে কি হইতেছে, কোনো কিছু দেখার মতো আছে কিনা। যদি কেউ আসতো তাইলে আমি অবশ্যই কিছু রিয়াকশন দিতাম। আজকে থেকে ঠিক 11 বছর আগে আসছিল GTA 5 এর অফিসিয়াল গেম প্লে ভিডিও, কিন্তু অফিসিয়াল গেম প্লে ভিডিও আসলে লাভ কি, গেম প্লে থেকে আর কি ভিডিও, মানে গেম প্লে থেকে না, GTA 5 এর গেম মানে গেম প্লে ভিডিও যেটা আপলোড করে ওইটা থেকে আর রিয়েল গেম প্লে আরে আটকে গেছে কেন, রিয়েল গেম প্লে আরো বেশি জোস হয় কেন জানি। রিয়েল গেম প্লে যেটা আছে ওটা আরো দারুণ হয়। প্রত্যেক অন্যান্য গেমের যেমন হয় কি ট্রেলার অনেক জোস হয়, বাট গেম প্লেতে ওরা হাইগা দেয় পুরা। বা রকস্টারের ঘটনা পুরাই ডিফারেন্ট। রকস্টার ট্রেলার রিলিজ করে একরকম লো গ্রাফিক্সে, আর গেম প্লে যখন হয় মানুষ আরো অবাক হয়ে যায় একবার, মানে এত ভালো গেম প্লে হয় ট্রেলারের তুলনায়। এর জন্য এটা একটা রকস্টার একটা পজিটিভ দিক। আর ট্রেলার বেরিয়েছিল আজকে থেকে ঠিক 13 বছর আগে GTA 6 এর।
একটা বস ফাইটে চলে যাবো এখন। আমার না একটু মাথায় মানে একটু আর কেন জানি আজকে হঠাৎ করে মন চাইলো যে একটা এলডেন রিং এ ঢুকি, তো ঢুকে গেছি আমি। স্ক্রিন শেয়ার দিব এখনই, গেমে ঢুকে নাকি একবারে ওপেন হয়ে অনেক একটা বড় বস ফাইট বাকি ছিল এলডেন রিং এ, তো ভাবলাম আজকে এই বস ফাইটটা করে ফেলি দেরি না করে, দেখি জিততে পারি কিনা। জেতার চান্স খুবই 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 কম, কারণ খুবই পাওয়ারফুল একটা বস। তো দেখি না কি হয়, জিতলে জিতলাম, না জিতলে নাই। আমি মোটামুটি গেমের ভেতরে ঢুকে গেছি, আমি ভুলে গেছি বাটন টাটন কন্ট্রোলার কনফিগারেশন, সমস্যা নাই, মাইর খেয়ে শিক্ষা নিমু। গেমে ঢুকছি, একটু সেটিংস ঠিক করি। ফুল স্ক্রিন দেওয়া আছে, ফুল স্ক্রিন হইলে আমার উইন্ডোজ ওকে এবার ঠিক আছে। এবার আমরা স্ক্রিন শেয়ার করে চলে যাব গেমের মধ্যে। একটা বস ফাইট হইতে যাইতাছে, তো বস ফাইটটা করে ফেলি দেরি না করে আমরা। চ্যাম্পিয়ন্স, ওকে, এর সাথে কথা বলেই ফাইটটা শুরু হয়ে যাব।
Are you good and prepared, young chum? The festival begins.
Okay, festival শুরু হয়ে গেছে। Yes, ready, we are ready.
Before we begin, allow me to paint you the full picture.
ও ভাই, এগুলা কি? একটা ঘোড়া আর একটা কি মরা সোলজার নাকি? আরে বাপ রে বাপ।
General Radahn is cursed ever to wander,
ওকে, এটা হচ্ছে General Radahn, one of the craziest boss in Elden Ring.
from the inside by Malenia's scarlet rot. His wits are long gone. Now he gathers the corpses of former friends and foes alike, gorging on them like a dog,
এই বসটার কি পুরাই ম্যানিপুলেট হয়ে আছে। Okay, shed, this is going to be epic guys.
howling at the sky.
Okay,
But now, we must make merry. Oh, gathering of champions! The revels begin! The celebration of war!
okay, okay,
The Radahn Festival!
festival.
You will find the field of battle past the church ahead, upon the shore under the fort. General Radahn is there, even now, divested of his wits, devouring corpses and howling at the sky.
আচ্ছা, ওকে, তো এটা পাস করলে আমাদের বস ফাইট কিন্তু হয়ে যাবে চালু গাইস, বস ফাইট কিন্তু হয়ে যাবে শুরু। কথাবার্তা, আচ্ছা কি জানি দিল আমারে, এদিকে কথা বললাম একটু।
Thought I might find you here. I must admit, I was a little worried we missed our meeting. But it looks like you're still in one piece, eh? You must have heard by now, right? That Starscourge Radahn holds Ranni's fate in stasis. But once he's out of the way, it'll spring back into motion. So now, we stand against the demigod once known as the strongest of them all. The way ahead is pleasingly simple.
okay, সবচেয়ে স্ট্রংগেস্ট Demigod, বাপ রে বাপ।
We fight.
তো গাইস শুরু হয়ে যাক the boss fight with General Radahn. আমি জানি আমারে কতবার যে মারা খেতে হবে আজকের ফাইটে। কি আরে what the fuck, আরে ভাই ঢুকা যাইতেছে না এই দিক দিয়া, আমি ফাইট করবো কিভাবে? রোড মনে অন্যদিকে, আমি নিজেও বুঝে গেছি। আর রাতের বেলা কেন ফাইট করবো গাইস, দিনের বেলা থাকতে। রাত হয়ে গেছে কেন, রাতের বেলা ফাইট করলে তো মজা নাই। মিউজিকটাও জোশ বাজতেছে, বাট চার্চের কথা বলছিল, চার্চ তো মনে হচ্ছে এটাই। হ্যাঁ এই যে চার্চ, চার্চে যাওয়ার আগে এটা নিয়ে নিয়ে গিয়ে। আর এই স্টোন পাইছি একটা, বাট তেমন কাজের না এটা। আমার দরকার সোমবার স্মিথিং স্টোন। আমাদের লেভেল মোটামুটি তো ভালোই আছে। এখানে কি কোনো ইয়া নাই? ওকে, এইখান থেকে আমাকে নামায় দিবে এরা ফাইটিং জোনে। আর এই যে এখানে হবে বস ফাইটটা, তো যাই তাড়াতাড়ি ফাইটটা নিয়ে আসি, নিজের মারা নিজে দিয়ে আসি। ভাই ও ভাই অন্ধকার হয়ে গেছে পুরা। এটা আমি, আরে এটা অফ করা। তো এখানে চাপ দেওয়ার সাথে সাথে আমার একদম টেলিপোর্ট করে দিব। আর আমি আগে সামনিং পোলটা ফাংশনাল করে নেই, যাতে মরলে আমার এখানে দেওয়া যায় আবার। ওকে, Hey guys, we are now ready to fight General Radahn. শুরু হয়ে যাক খেলা। ও বাপ রে বাপ, ওরে ব্রো, ওরে ভাই সাব, ওরে বাপ রে বাপ, ওরে ও শিট, ওরে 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 ওরে, কি হইতেছে এগুলা? Holy shit! Holy shit! ও ভাই, ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, আরে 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 বাপ রে, ওরে বাপ রে, এটা কি মার দিতেছে। Stake of Marika, yes, stake of Marika শুরু করবো। এবার বুঝতে পারছি আমার না ড্যামেজ অনেক বেশি আছে, মানে আমি যদি হিট করতে পারি ঠিক মতো এর রাধান রে ভইরা দিতে আমার সময় লাগবো না, বাট ও যদি হিট করে আমারে তাহলে ওরও সময় লাগবো না আমারে ভইরা দিতে আর কি। এটা মানে এটা হচ্ছে মেইন স্টোরি। আর মেইনলি ঘোড়া দিয়ে ফাইট করতে হবে গাইস, এটা আমি বুঝে ফেলছি এতক্ষণে, এতে কোনো সন্দেহ নাই, ঘোড়া ফাইট মাস্ট। করে সবাই রাইডার নিয়ে আগে। এ বাপ রে, সবাই রে আনমু, সবাই রে, সবাই রে, অল আউট ওয়ার। এবার আয় রাদান। আরে আমি গানই পাল্টে ফেলাইছি। এবার আয়। ওরে ভাই এত মুভমেন্ট কেন ওর? Holy shit. ওরে বাপ রে, হ্যাঁ ভাই ভয়ঙ্কর লেভেলে ডজ করতে হইব, এটা বুঝা ফেলছি আমি। ভয়ঙ্কর লেভেলে ডজ করতে হইব, ভয়ঙ্কর লেভেলে ডজিং, এছাড়া পসিবলই না রিপিট করা। সবাই সামন করতে হইব, কাউরে বাদ দেওয়া যাবো না, এটা তো আমি বুঝা ফেলছি। আমি নাহলে আমার অকাত নেই হারানোর।
এ ভাই খালি তীর মারতেছে কেন? আরে ভাই ঘোড়া মারতেছে খালি আমার। আরে ভাই রে ভাই, আমি গাইস এর বডির সাথেই পারতাছি না। সবাই রে সামন করতে হবে, সবাই রে, সবাই রে, সবাই রে।
সবাইকে, সবাইকে, সবাই রে ভাই, সবাই রে সামন করতে হবে। আর কেউ আছে? আরো আছে, আরো আছে, আরো আছে। ও ভাই, shit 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 shit. Heal heal heal. ও ভাই শিট। ওকে আয়। কই গেল, কই গেল, কই গেল? ওকে, দূরে যত যাওয়া যায়। ও লাভ কি হলো, লাভ কি হলো? লাভই তো হলো না। হেলথ ওর মোটামুটি কমাই ফেলছিলাম, বাট লাভ হইলো না। এবার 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 শিট, কি করলাম আমি? শুরুতে থেকে দিলাম।
আরে ভাই শুরুতেই বুঝলাম না, আমার এখানে মারতেছে কেন? সবাইরে সামন করতে হবে গাইস, সবাইরে সবাইরে। ও শিট, এরে ভাই ফাইট করতে আমার আরো প্রো হইতে হইব, নাহলে আমি জীবন আর বিট করতে পারবো না। অনেক পাওয়ারফুল ভাই, অনেক। Because this is Radahn we are talking about. <laughs> রাদানকে হারাইতে হলে আমার আরো বেশি করতে হবে, এক্সপিরিয়েন্স দরকার এই গেমে। মজা লাগতেছে না, না এমন মজা পাইতেছি না।
এটা অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল, অনেক অকাদেরও বাইরে। এর সাথে গেছিলাম ফাইট করতে। আমার মনে হয় আরো আমার এক্সপিরিয়েন্স দরকার এই গেমের মধ্যে, আরেকটু এক্সপ্লোর করা দরকার, আরো লেভেল আপ করা দরকার আমার। অনেকদিন গেম খেলি না, আর আমি গেমে হঠাৎ করে ঢুকে রাদানের ফাইট নেওয়া শুরু করছি। ওরে বাপ, অ্যানিমেশন গুলো ভালো ছিল, কাটসিনটা খুব জোস লাগছে, ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড যা ছিল, স্টোরি লাইন যেগুলো দেখায় জোস, কিন্তু আমার আরো প্রো দরকার, নাইলে আমি জীবনে পারবো না রাদানের সাথে অ্যাটলিস্ট। আর কি করা যায় তেমন নাই, যেহেতু 12টার পর লাইভে ঢুকছি, এটা খুব ভুল হয়ে গেছে আমার। আমার দরকার ছিল 11টার দিকে ঢুকার। তো লাইভ স্ট্রিম শেষ করে দিই, মোটামুটি কতক্ষণ করছি, আধা ঘন্টা মতো হয়ে গেছে। গাইস আবার কোনো একদিন কালকে বা পরের দিন ঢুকতে পারি লাইভে, জানি না। Till then.